সম্মানিত বন্ধুগণ, যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আছেন, সদস্যগণ, যারা আমাকে ভালোবাসেন, আমাদের চিকিৎসা সেবা প্রতিদিন আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই আছেন, তারা অবশ্যই আমাদের এই লাইভটি শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমাদের এক পেশেন্ট ভাইকে, রাজু ভাইকে আমরা চিকিৎসা করতেছি। দেখেন আপনারা ওখানে দেখো দেখাও, এই যে আমরা হিজামার চিকিৎসা চলতেছে। তার অ্যালার্জি সমস্যা এবং ব্যাক পেইনের সমস্যা আছিল। সে ভাই অনেকদিন হইতে হিজামা চিকিৎসা নেবে, কিন্তু সাহস হয়েছিল না বা সময় হয়েছিল না। আজকে অনেকদিন পরে আসছে চিকিৎসা নিতে। আলহামদুলিল্লাহ আমরা তাকে হিজামা চিকিৎসা দিয়ে দিচ্ছি কমপ্লিট। এখন আমরা খালি টক্সিনগুলো যখন সম্পূর্ণ এসে জমা হবে তখনই আমরা এটা বের করে ফেলবো, কাপ খুলে ফেলবো। আলহামদুলিল্লাহ আমাদের সকল কার্যক্রম প্রায় শেষ হয়ে গেছে। তো জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা হিজামা সেন্টারে এখানে আমরা অসংখ্য রোগীদের হিজামা দিয়ে থাকি। দীর্ঘ ষোলো সাল থেকে এই আমাদের আট বছর যাবত আমরা এই চিকিৎসা পেশার সাথে জড়িত আছি। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে যে চিকিৎসকগণ আছেন, যারা হিজামা চিকিৎসা নিতে চান বা হিজামা চিকিৎসা প্রশিক্ষণ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। সারা বাংলাদেশের যে ডাক্তারগণ আছে এখানে প্রশিক্ষণ নিতে আসে এবং যারা রোগী আছে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় যখন চিকিৎসা নিয়ে ব্যর্থ, তখন একবার হলেও অনেকে মনে করেন যে হিজামা চিকিৎসা নিয়ে থাকি, যেহেতু আল্লাহ রাসূল বলছে এটা সুন্নতি চিকিৎসা এবং মানব মানবের মানব দেহের জন্য এই হিজামা চিকিৎসা খুবই উপকারী, সেই ক্ষেত্রে আমরা হিজামা চিকিৎসা নেওয়া উচিত। যেহেতু এটাকে সুন্নতি চিকিৎসা, ইসলামী চিকিৎসা ব্যবস্থা অবস্থা অথবা নববী চিকিৎসা। অনেকে প্রশ্ন করে ভাই হিজামা কি? হিজামা একটি আরবি শব্দ যা আল হাজম থেকে এসেছে, যার অর্থ হলো চোষা বা টেনে লওয়া। এবং এই হিজামা শব্দটি হচ্ছে আরবি শব্দ, আর বাংলায় আমরা আটা নাম বলি, সেটা হচ্ছে সিঙ্গা। যেহেতু এখানে গরুর শিরিং দেওয়া বাদ্যের আমাদের দেশে এই শিরিং দিয়ে ব্যবহার করতো, সেই ক্ষেত্রে এর নাম হচ্ছে আহ সিঙ্গা থেরাপি। এবং চায়না এবং আমেরিকা বা অন্যান্য প্রদেশে এটার নাম বেশিরভাগ তারা কাপিং থেরাপি নামে চেনে। যেহেতু ছোট ছোট চায়না কাপ লাগানো হয় এবং কাপের মাধ্যমে শরীর থেকে দূষিত রক্ত বের করে আনা হয়, সেহেতু এটা কাপ থেরাপি নামেও পরিচিত। কাপিং থেরাপি লিখে নেটে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন যে এই চিকিৎসাটা চলে আসে। এবং আমরা এখানে একটা হিজামা রোগীকে আমরা মেসেজ কাফিন, ফায়ার কাফিন এবং ড্রাই কাফিন এবং ডবল হিট মেসেজ দিয়া যে ফিজিওথেরাপি যে সিস্টেম মেসেজগুলো, এগুলো আমরা সঠিকভাবে করে দেই। আলহামদুলিল্লাহ এই চিকিৎসা একবার নিলে এক মাসের মধ্যে আর আপনার হিজামা চিকিৎসা নেওয়া প্রয়োজন হয় না। কিন্তু অন্যান্য যে থেরাপিগুলো আছে এগুলো একবার দিলে দ্বিতীয়বার পরদিন আবার দিতে হয়, রেগুলার দিতে হয়। কারণ হলো যে একটা মানুষের যখন রেগুলার চিকিৎসা করার বা প্রতিদিন যাইয়া এই থেরাপি নেওয়া সম্ভব হয় না। কারণ এই চিকিৎসাটা হলো যে আমাদের শরীরে যে দূষিত রক্ত থাকে বা টক্সিন থাকে, ফিজিওথেরাপির মাধ্যমে ওইটা ম্যাসাজ করে দেয়, সারা শরীরে ওইটা ভেঙে দেয়, আবার পরদিনে ওই জায়গায় টক্সিন জমা হয়, যার কারণে প্রতিদিন এই চিকিৎসা নিতে হয়। আর হিজামার মাধ্যমে আমরা ড্রাই কাপিং লাগাইয়া যখন দূষিত রক্তগুলো উপরে ভেসে আসে এবং আমরা ব্লেড দিয়া সার্জারি করে ব্লেড অথবা নিডল দিয়ে স্ক্র্যাচ করে এই দূষিত রক্তগুলো যখন বের করে দেই, আলহামদুলিল্লাহ সাথে সাথে মানে টক্সিনগুলো বের করে বের হয়ে আসে, বা বদ রক্ত বা দূষিত রক্ত আমরা যেটাই বলি, ওই রক্তগুলো যখন বের হয়ে আসে ওখানে ওই স্থানটা শূন্য স্থান হয়ে যায়। আর কোনো জিনিস তো শূন্য থাকে না, সাথে সাথে এই জায়গায় কি হয়ে যায়, ভালো রক্তটা চলাচল করে দ্রুত হয়ে যায় এবং রোগীর সাথে সাথে তার ব্যথা রিমুভ আরম্ভ অনুভব করে। যে আপনারা দেখছেন যে আমরা এই কাপটা কতক্ষণ লাগাই রাখবো, কি পরিমাণ সব আপনারা দেখতেছেন। দেখেন এখানে যে আমাদের টক্সিন জমা হয়ে গেছে, দেখেন বোঝা যায় এই যে আমাদের সেরাম পরিমাণ হয়ে গেছে। এখন আমাদের কাপ খোলার সমান হয়ে গেছে, আমরা কাপ খুলে ফেলবো। জি দেখতেছেন কিনা একটু বড় করে দেখাও। এই যে কাপে পানি সিরাম এসে জমা হয়েছে, তার মানে আমাদের দূষিত রক্তটা জমাট বেঁধে গেছে আর উপরে এক ধরনের পানির মতো পদার্থ দেখা দেয়। এটা হচ্ছে আমাদের শরীরের সেরাম একটা উপাদান। এই টক্সিনগুলো যেগুলো আসলে দূষিত রক্ত সম্পূর্ণ তার বের করা শেষ। আমাদের একটা কাপে শরীরের আড়াই ইঞ্চি পর্যন্ত কভার করতে পারে। এবং আমরা যে দেখেন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো এক পঞ্চান্ন এবং উনপঞ্চাশ এগারো আঠারো, এই পয়েন্টগুলো হচ্ছে মেরুদণ্ডের জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং দুই পায়ের যে কাভারেজ করবে সেটা হলো আমাদের বারো তেরো। যদি সাইডটিকেও থাকে, কোনো অবাস থাকে, সেই ক্ষেত্রে আমাদের পুরো ফেস পাও কভার করবে। এবং আমার মাংসপেশির যে ব্যথা, সেই জন্য আমরা পায়ে কিছু কাপ লাগাইছি। সম্মানিত বন্ধুগণ, যারা বিভিন্ন চিকিৎসা নিয়ে ব্যর্থ হয়েছেন, অবশ্যই আপনার আশেপাশে ভালো একটি সেন্টার দিয়ে আপনি হিজামা চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।